আমি একটা কমপ্লিট বাসার সামনে দাঁড়ায় আছি, ফর সেল ক্রাই লামকি, এ হচ্ছে নাম্বার 479-636-6633। তো চলেন এটার ভিতরে যাই এবং আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি যে এই যে বাসাটা কমপ্লিট, মোটামুটি কমপ্লিট আর কি, দেখতে কীরকম। তো চলেন এখন ভিতরে যাই। আমি জানি না লক কিনা, তো লক না। তো ভিতর পাশটাতে তারা কিন্তু আপনার বিছাই দিছে, আপনার কি বলে কাগজ বিছাই দিছে, হয়তো বা আপনার রং করতেছে বা রং করা শেষ হইছে বা শেষ হইছে না আর কি। ফ্যান চলতেছে। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, এখানে আপনার হিটার আছে, ওপেন কিচেন, ওখানে ক্যাবিনেট আছে। তো আর এই পাশে জানালা আছে। এটা হচ্ছে আপনার বাসার পিছন পাশটা দেখতে ঠিক এরকম। ওয়াও, কুল, তাই না? কেমন লাগতেছে বাসাটা আপনারা দেখতেছেন, কমেন্ট করে জানাবেন। চলেন আমি এখন আপনার উপরের মধ্যে যাই, সেকেন্ড ফ্লোরের মধ্যে যাই। এখানে কিন্তু তারা পলিটিং বিছাই দিছে যাতে ময়লা না হয়। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন কিন্তু আমি সেকেন্ড ফ্লোরের মধ্যে যাচ্ছি, ঠিক আছে? তো এখন চলে আসলাম সেকেন্ড ফ্লোরের মধ্যে। এই হচ্ছে সেই সেকেন্ড ফ্লোর। এই যে এখানে হচ্ছে আপনার টয়লেট, বেসিং আছে এখানে। এই যে এখানে একটা রুম আছে। তো রুম থেকে এখানে একটা আছে আপনার জানালা আছে। তো তারপরে এই পাশে একটা রুম আছে, দেখেন এই পাশে একটা রুম আছে। আর এই রুম থেকে এই যে এই পাশে একটা জানালা আছে, দেখতে ঠিক এরকম আপনার বাহিরের ভিউটা। জাস্ট আপনাদেরকে একটু র্যান্ডম ভাবে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে রুমগুলো দেখতে কীরকম হয়। তো এখানে আরেকটা টয়লেট আছে, এখানে আরেকটা বেডরুম আছে। তো উপরে দেখা গেল আপনার কি তিনটা বেডরুম, সব কিন্তু আপনার কাঠের তৈরি, ঠিক আছে, সব কাঠের তৈরি। আমি আপনাদেরকে এখন সেকেন্ড ফ্লোর থেকে এই ভিডিওটা দেখলাম। চলেন এখন আবার ফার্স্ট ফ্লোরের মধ্যে চলে যাই। তো এখন আমি আবার একদম নিচের মধ্যে চলে আসলাম, দেখতে ঠিক এরকম এরকম, ঠিক আছে? তো চলেন এখন আপনার এই বাসার পিছন পাশটায় যাই, পিছন পাশটা থেকে আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো চলেন এখন পিছন পাশটায় যাই, বাসার পিছন পাশটা থেকে আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, পিছন পাশটা থেকে এই বাসাটা দেখতে কীরকম।
তো পিছন পাশটা থেকে এই বাসাটা দেখতে ঠিক এরকম, ঠিক আছে? তো এখন চলেন একদম সামন পাশটাতে চলে যাই, আপনাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করতেছি। তো চলেন এখন আমি সামন পাশটায় চলে যাই, লক করে দিলাম যাতে কেউ না খুলতে পারে। তো পিছন পাশটা থেকে আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম, এখন চলেন একদম সামন পাশটায় চলে যাই। তো এই দরজা দিয়ে আমি ঢুকছিলাম, তো এখন বাহির হয়ে পড়লাম, ঠিক আছে? তো এই বাসাটা আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে ভিতরে বাহিরে সামনে পিছনে দেখতে কীরকম। এই হচ্ছে সামন পাশটা দেখতে ঠিক এরকম। এখানে আপনার দুইটা গাড়ি পার্ক করতে পারবেন গ্লাস ডোরের মধ্যে, এবং এখানেও আপনার দুইটা গাড়ি পার্ক করতে পারবেন, মোটামুটি চারটা গাড়ি পার্ক করতে পারেন। তো যদি আমার জিজ্ঞেস করেন এই বাসাগুলোর প্রাইস কত, আপনার $500,000 থেকে আপনার $600,000 প্রাইস। তো যাই হোক, আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। Thank you so much. দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।